কিছু বলবেন? বলার জন্য আসেন, সমস্যা নাই তো। দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, এতক্ষণ যাবত আমাদের অডিও প্রচার বিজ্ঞাপন বন্ধ ছিল। পবিত্র এশারের আজান ও নামাজের সম্মানার্থে আজান নামাজ শেষে জানাচ্ছি সকল ধর্মপ্রাণ মুসলমান ভাই বোন বন্ধুদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। জানাচ্ছেন তো দাদা বোনদের প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি রইল মেলা উদযাপন কমিটির অন্তরের অন্তরস্থল থেকে এক গুচ্ছ। আপনার বাসা বাড়িতে নিত্য প্রয়োজনে যে সকল ব্যবহৃত আইটেম প্রয়োজন, সকল ব্যবহৃত আইটেম এই মেলার মাঠে পেয়ে যাবেন। রয়েছে মেলার মাঠে হস্তশিল্প, কুটির শিল্প রয়েছে, দাঁড়িয়ে রয়েছে নৌকা ভ্রমণ, ট্রেন ভ্রমণ, water boat, sleeper boat, horse jumping সহ আন্তর্জাতিক মানের বিনোদনের ব্যবস্থা করবেন। আর পছন্দের কেনাকাটার ফাঁকে ফাঁকে রয়েছে মেলার মাঠে বিভিন্ন রকমের মুখরোচক খাবার স্টল।
সবাই টিকিট কাটা নিয়ে ব্যস্ত।
অবশ্যই আপনারা সেই মুখরোচক খাবার খাবেন। টিকিট আপনি সংগ্রহ করেন, রাতে 10টা বেজে 31 মিনিটে বাসায় ফেরার পথে গিফট হিসেবে জিতে নিতে পারবেন আকর্ষণীয় আকর্ষণীয় পুরস্কার, উন্মাদনা মাথায় নষ্ট করার মতো। আজকে রাত 10টা বেজে 31 মিনিটে আসবে রাখিয়ালা মারিকে পাতালে ঠুকতে ঠকাইকে। আর কপাল যদি না হয়ে টাকার হতে পারে আজ রাত 10টা বেজে 31 মিনিটে আপনার ভাগ্যের চাকা যদি লাগে যায়। আর যদি নয়, সত্যি সত্যি আপনার ভাগ্য লেগে যেতে পারে আজকে রাত্রে সর্বপ্রথম পুরস্কার। আজকে রাত্রে সর্বপ্রথম পুরস্কার দেখতে পাচ্ছেন আমাদের মঞ্চে রয়েছে। আর সে বলতে পুরস্কারটা হবে ধর্মকথার পর হাসি মুখে বলবো কথা জুলাইবি কোরআন জিন্দেগি মোবারক। এক নম্বর বিজয়ী সৌভাগ্য পাওয়ার জন্য যাকে না জামাই বেগম আক্তার শ্বশুর বাড়ির উপহার, যাকে না আপনার বিয়ের সময় আপনার শ্বশুর মশাই আপনাকে কথা দিয়েছিল, হে বাবা জামাই, আমি তোমাকে একটি হুন্ডা কিনে দেব, দেব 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 বলে 5-5টি বছর চলে গেছে। 5-5টি বছরে 5-5টি সন্তানের বাবা হয়েছে, কিন্তু আপনার সে কথা শ্বশুর মশাই আপনার সে অনেক কাঙ্ক্ষিত দাবিটি এখনো পূরণ করতে পারে না। তাই তো শ্বশুর বাড়ির লেনাদেনা শ্বশুর মশাই আজও মেটাতে পারলো না। তাই তো শ্বশুর বাড়ির দাবি পূরণ করবে আজকে রাত 10টা বেজে 31 মিনিটে এই মেলার প্রথম জঙ্গি প্রথম টিকিটের ভাইয়েরা আজকে রাত্রে সবার প্রথম সৌভাগ্যবানের জন্য বাজাজ পালসার একটা সিসি মোটর সাইকেল হুন্ডা
দুটাই ভালো করে মারে।
মারবেন লাঠি ফেলে সামনে পিছনে লাল নীল সাইকেল বাজার হলুদ মার্কেট চলে যাবেন প্রিয় সৌভাগ্যকে নিয়ে সাইকেল করে ঢাকা গুলিস্তান আর গাইবেন সোনা বন্ধুর গান। এই তো।